পাঁচ বছরের ছোট বাচ্চা অতিরিক্ত বিরক্ত করায় তাকে বেঁধে রাখা হয়, এটা জায়েজ আছে কিনা? এই ধরনের কাজ এটি অমানবিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার শিশুদের সাথে এহেন কাজ করতে নবীজি নিষেধ করেছেন, শিশুদেরকে আঘাত করতে নবীজি নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে আগে বাগে সালাম দিতেন, আগে বাগে নবীজি সালাম প্রদান করতেন শিশু বাচ্চাদেরকে, মহব্বত নিয়ে কথা বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ খবর জানতে চাইতেন। বাবা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অধিকারগুলো যেমন ইনশিওর করেছেন, উম্মতকে শেখানোর জন্য এই অধিকারগুলো নবীজি শিখিয়ে গেছেন। আমরা অনেক সময় ছোট বাচ্চাদের সাথে বাড়াবাড়ি করি, অনেক সময় না পড়লে পায়ের মধ্যে আমরা শিকল বেঁধে রাখি। এই কাজগুলো ইসলাম কোনোভাবে সমর্থন করে না। এবং কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমদের সহযোগী হয়েও না। এইখানে যদি আপনি সহযোগী হন, আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে সম্মুখীন হতে হবে। এজন্য জালেম হওয়া হওয়া যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার আসছে, খলিফাতুল মুসলিমিন আপনি বিচার করেন, আমার সন্তান আমার কথা শুনে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানরে ডেকে আনছে। বিচারের ক্ষেত্রে তিনি কেমন কেমন কঠিন ছিলেন চিন্তা করেন। রাগান্বিত চেহারা নিয়ে তাকাইছে, তুমি তোমার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো, কথাটা সত্য? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় সন্তানটা থতমত খেয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথা কি সত্য? সন্তান বললেন, হ্যাঁ কথাটা সত্য, আমি খারাপ ব্যবহার করি, কিন্তু আলিয়া হক, আমার কি কোনো অধিকার আমার বাপমার উপরে ছিল? যদি থাকে তাহলে সেটা একটু আমারে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তোমারও কিছু হক তোমার বাপমার উপরে ছিল। এক নাম্বার হক ছিল তোমার মা নেককার দিনদার হবে। দুই নাম্বার হক তোমার মা বাপ তোমার সুন্দর একটা নাম রাখবে। তিন নাম্বার হক ছিল তোমাকে ছোটবেলাতে আল্লাহকে চিনাবে, তাওহীদের জ্ঞান তোমারে শিক্ষা দিবে। এই তিনটা ছিল তোমার হক। এবার সন্তানটা বলল, আমার আম্মা নেককার না, আমার তেমন কোনো অর্থবোধক নাম রাখে না, আমার এমন একটা নাম রাখছে যার অর্থ হচ্ছে বিচি, একটা বীজ, তাহলে আমি কেমন হব? ছোটবেলাতে তাওহীদের কোনো শিক্ষা আমাকে দেওয়া হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন। এই কথা শোনা মাত্র ওনার চোখ দিয়ে পানি ঝরছে, যাহ ছেলেটা তো তার অধিকার পায় নাই। এজন্য সম্মানিত হাদরিন, সন্তানদেরকে বেঁধে না রেখে, ছাত্রদেরকে বেঁধে না রেখে ছোটকাল থেকে তাদের অধিকারগুলো ইনশিওর করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বছর খাদেম ছিলেন? দশ বছর খাদেম ছিলেন। চিন্তা করেন, আল্লাহু আকবার। দশ বছরের খাদেম বলতে পারে হুজুরের আচরণ কেমন। হযরত আনাস বলতেছে, জীবনে কোনোদিন নবীজি আমারে বলে নাই এই কাজটা কেন করছো কেন করো নাই, জীবনে বলে নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে খুশি হইছেন একটি হাদিস শুনে, আনতা মাআ মান আহবাবতা, ব্যক্তি যাকে ভালোবাসবে তার সঙ্গে ব্যক্তির হাসর নসর হবে। এই কথা শুনে হযরত আনাস সবচেয়ে খুশি হয়েছে। তো সবাই জিজ্ঞাসা করছে, এত হাদিস শুনলেন জীবনে, এই হাদিস শুনে আপনি সবচেয়ে খুশি হইলেন কেন? হযরত আনাস বলতেছেন, কারণ আমি নবীজিকে ভালোবেসে সঙ্গ দিয়েছি আল্লাহর হাবিবের দশ বছর। সুবহানাল্লাহ বিহামদিহি।
আমি আবু বকরকে ভালোবাসছি, ওমরকে ভালোবাসছি, ওসমানকে ভালোবাসছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসছি, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে ভালোবাসছি। এই ভালোবাসা যদি আনতা মাআমান আহবাবতা, ব্যক্তি যাকে ভালোবাসবে তার সঙ্গে যদি হাসন নসর হয়, তাহলে আমি আনাস বড় সৌভাগ্যবান, আমি তাদের মতো হতে পারি নাই, কিন্তু এই মানুষগুলোকে আমি বড় ভালোবেসে ফেলেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় হাজিরিন, এজন্য ছোট বাচ্চাদের প্রতি রহম করা, ইরহামু মানফিল আরদি ইয়ারহামুকুম মানফিস সামা, ছোট ছোট বাচ্চাদের উপরে আপনি দয়া করেন, দুনিয়ার সৃষ্টির উপরে আপনি দয়া করেন, আল্লাহ আপনার উপরে দয়া করবে। এদের উপরে যদি আপনি পৈশাচিক আচরণ করেন, শিকল দিয়ে বেঁধে রাখেন, এদের উপরে যদি আপনি জুলম করেন, অতিরিক্ত মারেন, আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে সম্মুখীন হতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক পিতামাতা সহ দায়িত্বশীল আসাতেজা এজাম সবাইকে সংযত হয়ে আদর যত্ন মহাব্বত ভালোবাসা দিয়ে সন্তান লালন পালন করবেন। একটা লোকমা মুখের ভিতরে উঠায় দিবেন, এটা সদকা, দান করলে যেমন সওয়াব হবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক বান্দার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যে বাচ্চাগুলো একটু দুষ্টামি বেশি করে অথবা একটু দুর্বল বেশি, আপনি মনে মনে চিন্তা করবেন যে এর কারণে আপনার ঘরে আল্লাহ রিজিক পাঠিয়ে দিচ্ছে, এই দুর্বল বাচ্চাটার কারণে আল্লাহ রিজিক দিচ্ছে, ওই যে একটু দুষ্টামি বেশি করতেছে আপনি পেরেশান হচ্ছেন, এজন্য আল্লাহ তাআলা রিজিক আপনাকে বাড়ায় দিচ্ছে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং আমরা ছোট বাচ্চাদের সাথে অমূলক কোনো আচরণ করব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, পড়ি আমিন। আরও একটি প্রশ্ন আছে, ব্যক্তিকে কষ্ট দিয়ে ফেলেছি, এখন আমি ভুল বুঝতে পেরেছি, তার কাছে ক্ষমা চেয়েছি কিন্তু তিনি ক্ষমা করছেন না, আমার করণীয় কি? এটি আসলে গুরুত্বপূর্ণ বিষয়। চলাফেরার ক্ষেত্রে অনেক সময় আমরা কষ্ট দিয়ে ফেলি, গোপনে গোপনে অনেকের গীবত করে ফেলি। যখন আপনার বুঝ চলে আসে যে ওই ভাইটার গীবত বলে ফেলছে, হতে পারে খতিব সাহেব, হতে পারে ইমাম সাহেব, হতে পারে এক ছয় জেট অন্য কোনো ব্যক্তি গীবত করে ফেলছেন, আপনি সাথে সাথে ওনার সাথে দেখা হলে বলবেন যে ভাই আমার কিছু ভুল হয়ে গেছে, আমি আপনার গীবত করে ফেলছি, শেকায়েত করে ফেলছি, আপনি আমারে মাফ করে দেন। এটা বললে আপনার কোনো লস হবে না, উনি আপনার সম্পর্কে খুব খারাপ ধারণাও হবে না, বরং উনি মনে মনে চিন্তা করবে লোকটা আমার ব্যাপারে ভুল করে এখন মাপ চাচ্ছে, তারে মাফ করে দিই। কিন্তু আপনি আল্লাহর কাছে মাপ পেয়ে যাবেন যদি লোকটা মাফ করে দেয়। আমরা আরেকজনকে মাফ করতে শিখব, ক্ষমা করতে শিখব। ক্ষমা করে দেওয়া অনেক বড় সওয়াবের কাজ। ক্ষমা যদি আপনি করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। এটা মনে করে অন্তত একজনকে ক্ষমা করে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কখনো কষ্ট রাখতেন না, এমনকি ওহুদের প্রান্তেও তিনি কষ্ট রাখেন নাই। হেলমেট গেঁথে গিয়েছে, নবীজির রক্ত বন্ধ হচ্ছিল না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাটায় পুরে নবীজির ক্ষতস্থানের মধ্যে দিছেন, এখনো ওই জায়গা আছে। উহুদ পাহাড়ের পাশে, জাবালে রুমার পাশে সামনের দিক দিয়ে হেঁটে গিয়ে একটু কোনায় দেখবেন এই জায়গাটা আজ অবধি চিহ্নিত করে রাখা হয়েছে। ওই জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তাক্ত হয়ে যখন পড়ে আছেন, চাটায় পুরা দিয়ে নবীজির এই ক্ষত জায়গার মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। নবীজি একটু আরাম বোধ করেছেন। এই যে ক্ষতস্থানে লাগাই দিছেন, তারপরও বদদোয়া করেন নাই। নবীজি বলছেন, ইন্নী লান উবআস লাআন, আল্লাহ আমি বদদোয়া করার জন্য এই জমিনের ভিতরে কখনো আসি নাই, আমি আসছি এই জমিনের মানুষকে একটু শিখানোর জন্য। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্র কাকে বলে এটা বুঝায় দেওয়ার জন্য আমি দুনিয়াতে আসছি। আমি বদদোয়া দেওয়ার জন্য আসি নাই, আমি মানুষের মনে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আমি দুনিয়ার ভিতরে আসছি আখলাককে সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দেওয়ার জন্যে। আখলাক কি জিনিস সেটা বুঝায় দেওয়ার জন্য পৃথিবীতে আসছি। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ছিল, কেউ মাফ চাইলে তো মাফ করতেনই, মন থেকে নবীজি ভুলে যেতেন, মাফ করে দিতেন। আপনি যদি আপনার ভাইকে মাফ করে দিতে পারেন তবেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। সিলমান কাতাক, তার সাথে আপনি সম্পর্ক রাখেন যে সম্পর্ক কর্তন করে, তার সাথে আপনি সুন্দর আচরণ করেন যে আপনার উপরে জুলুম করে, তার সাথে আপনি সুন্দর আচরণ করেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করে। ইসলাম আপনাকে এমন আচরণের কথা শিখায়। এই আচরণ যদি আমাদের ভিতরে শুরু হয়ে যায়, একজন আরেকজনকে ক্ষমা করে দেই, দেখবেন এই সমাজের পরিবর্তন চলে আসবে। এখন একজনের কাছে আপনি বারবার ক্ষমা চেয়েছেন, তিনি ক্ষমা করছেন না, সে অহংকারীর পরিচয় দিচ্ছে। যদি সে অহংকার আল্লাহর সঙ্গে করে, অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করলে আল্লাহ তাআলা তাকে অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করবে। এজন্য কাউকে আমরা যখন ভুল বুঝবো, কেউ যখন আমার কাছে মাফ চাবে আমি মাফ করে দেওয়ার চেষ্টা করি, কেউ যখন আমার কাছে ক্ষমা চাবে আমি ক্ষমা করে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি বিনয়ের সঙ্গেই ক্ষমা করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই বিনয়ের কারণে আল্লাহ তাআলা আপনাকে বড় বানায় দিবেন। শুধু বড় বানায় দিবেন না, বিনয় জিনিসটাই বড় হওয়ার জন্য, বিনয় জিনিসটাই বড় বানানোর জন্য এসেছে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, আপনি যদি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান সব আল্লাহ বাড়ায় দিবেন। সুতরাং আমরা আরেকজনকে ক্ষমা করি এবং আরেকজনের কাছে অন্যায় করে ফেললে তার কাছে বলে আমরা ক্ষমা চেয়ে নিই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন।